আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই ও বোনদেরকে জানাই STEM Titans-এর পক্ষ থেকে আজকের ক্লাসে স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে এসেছি তোমাদের মাঝে আমি ফিজিক্সের চ্যাপ্টার নাইন নিয়ে। চ্যাপ্টার নাইন কি, চ্যাপ্টার নাইনের নাম কি? চ্যাপ্টার নাইনের নাম হচ্ছে আলোর প্রতিসরণ। এই চ্যাপ্টারটা খুব বেশি একটা ম্যাথ নেই এই চ্যাপ্টারে। চ্যাপ্টার এইটের মতো হচ্ছে কিছু রশ্মিচিত্র আছে। চ্যাপ্টার এইটে আমরা দর্পণের রশ্মিচিত্র করেছিলাম, এই চ্যাপ্টারে আমরা লেন্সের রশ্মিচিত্র করব। তো রশ্মিচিত্রগুলো বোঝার জন্য তোমাদেরকে অবশ্যই চ্যাপ্টার এইটের ওই বেসিক কনসেপ্টটা একটু দেখতে হবে, তাহলে তোমাদের চ্যাপ্টার নাইন বুঝতে সুবিধা হবে। আর যদি পারো তাহলে তো আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। তো চলো কথা না বেড়ে আমরা শুরু করি। তো ভাইয়া চ্যাপ্টার নাইনের নাম কি? চ্যাপ্টার নাইনের নাম হচ্ছে আলোর প্রতিসরণ। তো ভাই আলোর প্রতিসরণটা কি? দেখো, আমরা যখন অষ্টম অধ্যায় পড়েছিলাম তখন আমরা দেখেছিলাম আলোক রশ্মি যখন এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে, মানে কোনো একটা বস্তুর উপর আপতিত হয়, আলোক রশ্মি কোনো একটা বস্তুর উপর আপতিত হলে তিনটা ঘটনা ঘটে। একটা হচ্ছে প্রতিফলন, প্রতিসরণ এবং শোষণ। তো অষ্টম অধ্যায়ে আমরা যেটা দেখেছিলাম, কোনো বস্তুতে আলো পড়লেই ওইটা প্রতিফলিত হয়, কিন্তু প্রতিসরণ ঘটার জন্য দরকার দুটো স্বচ্ছ মাধ্যম। প্রতিসরণের জন্য দরকার কি? দুটো স্বচ্ছ মাধ্যম। দুটি স্বচ্ছ মাধ্যম ছাড়া আলোর প্রতিসরণ সম্ভব নয়। আচ্ছা, তো মনে করলাম এটা হচ্ছে একটা বিভেদ তল, এটা হচ্ছে একটা স্বচ্ছ মাধ্যম, এটা আরেকটা স্বচ্ছ মাধ্যম। তো আলোক রশ্মি যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে ভিন্ন একটা স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করবে, তার আগে আমরা একটা অবিলম্ব এঁকে নেই। এই বিভেদ তল অবিলম্ব কাকে বলে এটা আমরা অষ্টম অধ্যায়ে শিখেছি, তোমরা ওখান থেকে শিখে নিবে। এই STEM Titans-এর চ্যানেলে ক্লাসগুলো দেওয়া আছে, করে নিবে আশা করি। যদি শিখতে চাও তাহলে করে নিবে। তো বিভেদতল আলোক বিভেদতল আলোক রশ্মি যখন এক মাধ্যম থেকে ভিন্ন মাধ্যমে যাওয়ার চেষ্টা করে, আলোক রশ্মি যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে ভিন্ন স্বচ্ছ মাধ্যমে যাওয়ার চেষ্টা করে, তখন প্রথম স্বচ্ছ মাধ্যম থেকে দ্বিতীয় স্বচ্ছ মাধ্যমে যাওয়ার সময় আলোক রশ্মি খানিকটা বেঁকে যায়। এই বেঁকে যাওয়ার ঘটনাটাকেই বলা হয় আলোর প্রতিসরণ। কি বলে? আলোর প্রতিসরণ। তো এখানে আমরা অবিলম্বের সাথে একটা কোণ দেখতে পাচ্ছি, এই কোণটাকে আমরা কি বলবো? থিটা ওয়ান আপতন কোণ বলবো। কি বলবো? আপতন কোণ। এবং এটাকে বলবো আমরা থিটা টু দ্বারা প্রকাশ করব। যেহেতু এখানে প্রতিসরিত হয়েছে তাই আমরা এটাকে বলবো প্রতিসরণ কোণ। কি বলবো? প্রতিসরণ কোণ। ঠিক আছে, হ্যাঁ। তারপরে আপতিত রশ্মি, এটা আপতিত রশ্মি, এটা প্রতিফলিত রশ্মি, তোমরা এটা পারো, যদি অষ্টম অধ্যায় ক্লাস করে থাকো তাহলে এটা পারবে। তো এটা হচ্ছে আলোর প্রতিসরণ। কি? আলোর প্রতিসরণ।
নেক্সট একটা আসে হচ্ছে প্রতিসরণাঙ্ক। তো ভাইয়া প্রতিসরণাঙ্কটা কি? এক জোড়া এক জোড়া নির্দিষ্ট মাধ্যম ও নির্দিষ্ট রঙের আলোর জন্য কি এক জোড়া নির্দিষ্ট মাধ্যম ও নির্দিষ্ট রঙের আলোর জন্য আপতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইন এর অনুপাতকে প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরণাঙ্ক বলে। বুঝতে কঠিন হয়ে যাচ্ছে, দাঁড়াও দেখো। এক জোড়া নির্দিষ্ট মাধ্যম, মনে করলাম এটা হচ্ছে এ মাধ্যম, এটা হচ্ছে বি মাধ্যম এবং এটা হচ্ছে তাদের বিভেদতল এবং এটা তাদের অভিলম্ব। এক জোড়া নির্দিষ্ট মাধ্যম ও নির্দিষ্ট রঙের, যে কোনো একটা নির্দিষ্ট রং হতে হবে, অথবা সাতটা রঙে একসাথে হলে কি হয়ে যায়, সূর্য থেকে সূর্যের আলোতে সাতটা রঙই থাকে, ওই সবগুলো রঙের আলোর জন্য আপতন কোণের সাইন, মনে করো এটা হচ্ছে আপতন কোণ এবং এটা প্রতিসরণ কোণ, আপতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাতকে, অর্থাৎ সাইন, এটাকে আমরা কি থিটা ওয়ান ধরেছিলাম, এটা থিটা টু ধরেছিলাম, তো sine theta one by sine theta two, আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাতকে অনুপাতকে ভগ্নাংশ দ্বারা প্রকাশ করা যায়। এটা তোমরা ছোটোবেলায় সিক্স সেভেনে শিখেছ, নিশ্চয়ই এখানে বলা লাগবে না। অনুপাতকে প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরণাঙ্ক বলে কি? প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরণাঙ্ক বলে। এটাকে প্রকাশ করা এভাবে, যেহেতু প্রথম মাধ্যমকে আমরা এ ধরেছি, এ মাধ্যমের সাপেক্ষে, সাপেক্ষেকে আমরা প্রকাশ করব এই চিহ্ন দ্বারা, প্রথম এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক, এভাবে মনে রাখবে, এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমে প্রতিসরণাঙ্ক। তো চলো নেক্সট টপিক দেখি। নেক্সট টপিক হচ্ছে প্রতিসরণের সূত্র। প্রতিসরণের সূত্রগুলো বলার আগে বলে রাখি, প্রতিসরণাঙ্কের মান সবসময় একের চেয়ে বড় হবে, প্রতিসরণাঙ্কের মান সবসময় একের চেয়ে বড় হবে। তো তোমাদের বইয়ে প্রতিসরণের সূত্র দুটা সূত্র দেওয়া আছে। প্রতিসরণের দুটো সূত্রের মধ্যে প্রথম সূত্রে বলা আছে আপতন রশ্মি এবং লম্ব দিয়ে আমরা যে সমতলটি কল্পনা করে নিয়েছি প্রতিসরণ রশ্মি সেই এক একই সমতলে থাকবে। হ্যাঁ, এটা তো আমরা দেখেছি যে একই সমতলে থাকে। প্রতিসরণের দ্বিতীয় সূত্রতে বলা ছিল প্রথম মাধ্যমের প্রতিসরণাঙ্ক এন ওয়ান, দ্বিতীয় মাধ্যমের প্রতিসরণাঙ্ক এন টু, আপতন কোণ থিটা ওয়ান এবং প্রতিসরণ কোণ থিটা টু হলে একটা সূত্র দেওয়া ছিল এন ওয়ান থিটা ওয়ান। সূত্রটা লিখছি দেখো, N one sine theta one equal N two sine theta two. এই চ্যাপ্টারের অধিকাংশ ম্যাথই এই সূত্র দ্বারা করা হয়েছে। এই চ্যাপ্টারের অধিকাংশ ম্যাথ তোমরা এই সূত্র দিয়ে করবা। তো চলো নেক্সট টপিকটা দেখি। আজকে কোনো ম্যাথ করাবো না, আজকে জাস্ট এই সম্পূর্ণ চ্যাপ্টারটা একটু সামারাইজ করে দিব। আগামী আগামী ক্লাস থেকে আমরা ম্যাথ করব, রশ্মিচিত্র করব, অনেক কিছু আছে। মনে হয় না আজকে আমি সম্পূর্ণটা করতে পারবো, তো দেখি যতটুকু পারি। ক্লাসটা সবাই শেষ পর্যন্ত দেখবে আশা করি। আচ্ছা দেখো, আমরা এই সূত্রটা থেকে, এই সূত্রটা থেকে আমরা এন টু এর মান নির্ণয় করার চেষ্টা করছি। দেখো এখন যদি আমরা এটাকে পক্ষান্তর করি, এন ওয়ান উপরে চলে যাবে, এন টু এখানে গুণ অবস্থায় আসে আছে, এই পাশে আসলে ভাগ অবস্থায় চলে যাবে, তারপর এখানে আসবে sine theta two divide by sine theta one. তো এন ওয়ান যদি শূন্য মাধ্যমে, সরি এন ওয়ান যদি বায়ু মাধ্যমের প্রতিসরণাঙ্ক হয় তাহলে এন ওয়ানের মান হবে ওয়ান। আমরা এন ওয়ানকে বায়ু মাধ্যমের প্রতিসরণাঙ্ক ধরে নিয়েছি, বায়ু মাধ্যমের প্রতিসরণাঙ্কের মান কত? ওয়ান। এবং এন টুর মান যেহেতু আমরা বার করবো তাই আমরা এন টুকে এন টুই রেখে দেবো, তবে sine theta two by sine theta one. এখান থেকে ক্যালকুলেশন করলে তোমরা এন টু এর মান পাবা sine theta one by sine theta two. আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো কিছু নোটস লেখো, আমি বলছি তোমরা লেখো। আলো হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করলে, লেখো আলো হালকা মাধ্যম হতে ঘন মাধ্যমে প্রবেশ করলে প্রতিসরিত রশ্মি অভিলম্বের কাছে চলে আসে। আচ্ছা দাঁড়াও আমি বুঝিয়ে দিচ্ছি। মনে করো এটা হচ্ছে একটা আপতিত রশ্মি, এটা একটা তলে আপতিত হয়েছে, তো এখানে আপতন কোণ সৃষ্টি হয়েছে। এখন আপতিত রশ্মিটা যখন এক মাধ্যম থেকে ভিন্ন মাধ্যমে, এক স্বচ্ছ মাধ্যম থেকে ভিন্ন স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করবে, তখন যদি প্রথম স্বচ্ছ মাধ্যমটা হালকা হয় এবং দ্বিতীয় স্বচ্ছ মাধ্যমটা ঘন হয় তখন এটা বিভেদ তলের দিকে চলে আসবে। অর্থাৎ এটা যদি থিটা ওয়ান হয়, এটা যদি থিটা টু হয়, তাহলে থিটা টু এর মান থিটা ওয়ান থেকে ছোট হবে। তাহলে ভাইয়া যদি ঘন থেকে হালকায় প্রবেশ করে তাহলে কি হবে? তাহলে অবশ্যই এটার উল্টা ঘটনা ঘটবে। মনে করো এটা আপতিত রশ্মি এবং সে প্রতিসরিত হলে সে বিভেদ তল থেকে দূরে সরে যাবে। অর্থাৎ এটা যদি থিটা ওয়ান হয় এবং এটা যদি থিটা টু হয়, এটা যদি থিটা ওয়ান হয় তাহলে থিটা টু এর মান থিটা ওয়ান থেকে বড় হবে, থিটা টু এর মান থিটা ওয়ান থেকে বড় হবে। এটা মনে রাখবা, এমসিকিউতে আসতে পারে, মনে রাখবা। তো একটু আগে যে আমরা প্রতিসরণাঙ্কের কথা বলেছিলাম, প্রতিসরণাঙ্ক মনে রাখবা দুই প্রকার। প্রতিসরণাঙ্ক কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে পরম প্রতিসরণাঙ্ক এবং একটা হচ্ছে আপেক্ষিক প্রতিসরণাঙ্ক, যেগুলো এখন পর্যন্ত তোমাদের পরীক্ষায় মনে হয় আসেনি, এগুলো বিস্তারিত না পড়লেও চলবে। চলো আমরা নেক্সট কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করি। নেক্সট একটা টপিক হচ্ছে তোমাদের পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। কিন্তু ওই পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন আলোচনা করার আগে তোমাদেরকে আমি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক বলতে চাচ্ছি, যেটা মেবি তোমাদের বইয়ে নাই, সেটা হচ্ছে সংকট কোণ বা ক্রান্তি কোণ। এটা দিয়ে ম্যাথ করা হয়, এই টাইপের ম্যাথ বোর্ড এক্সামেও থাকে। তো দেখো তোমরা সবার আগে জানতে হবে সংকট কোণ বা ক্রান্তি কোণ কাকে বলে। নির্দিষ্ট বর্ণায় আলোক রশ্মি ঘন মাধ্যম হতে হালকা মাধ্যমে প্রবেশ করলে আপতন কোণের যে মানের জন্য প্রতিসরিত রশ্মি বিভেদতল ঘেঁষে যায়, বুঝেছো? আপতন কোণের যে, আচ্ছা দাঁড়াও আমি বুঝিয়ে দিচ্ছি। আমরা কি জেনেছি, যখন আলোক রশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করবে তখন সেটা যখন আপতিত রশ্মি, মনে করো এটা হচ্ছে ঘন মাধ্যম এবং এটা হচ্ছে হালকা মাধ্যম, যখন আপতিত রশ্মি ঘন মাধ্যম হতে হালকা মাধ্যমে প্রবেশ করবে তখন কি বিভেদতল থেকে দূরে সরে যাবে, অর্থাৎ এদিকে চলে আসবে, একটু বেঁকে যাবে, বিভেদতল থেকে একটু দূরে সরে যাবে। তো দেখো আলোক রশ্মিটা এই দিক দিয়ে আপতিত হওয়ার পরে এইভাবে চলে গেছে, যদি আরেকটু বাম দিক থেকে আপতিত করতাম তাহলে তো এটা আরেকটু ডানে যেত, যদি আরেকটু নিচ থেকে করতাম তাহলে তো হয়তো সে এই বিভেদতল ঘেঁষে যেত। অর্থাৎ এই আপতন কোণের এই মানটার জন্য, এই যেই আপতন কোণের যেই মানটার জন্য প্রতিসরণ কোণের মান নব্বই ডিগ্রি হয় অথবা প্রতিসরণ কোণ বিভেদতল ঘেঁষে যায়, সেই কোণটাকে বলা হয় ক্রান্তিকোণ। অর্থাৎ থিটা ওয়ানকে বলা হবে ক্রান্তিকোণ, কারণ থিটা ওয়ানের মানের জন্য থিটা ওয়ান কি ঘন মাধ্যম, সরি প্রথম মাধ্যমটা কি ঘন মাধ্যম, দ্বিতীয় মাধ্যমটা হালকা মাধ্যম। ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে আলোক রশ্মি প্রবেশ করার সময় এই আপতন কোণের যে মানের জন্য প্রতিসরিত কোণ বা প্রতিসরণ প্রতিসরিত রশ্মি বিভেদতল ঘেঁষে গিয়েছে, আমরা ওই কোণটাকে বলবো হচ্ছে ক্রান্তিকোণ। ওই কোণটাকে কি বলবো? ক্রান্তিকোণ। ক্রান্তিকোণকে প্রকাশ করা হয় থিটা সি, সিটা নিচে ছোট করে দেবা, প্রকাশ করে থিটা সি, এবং সূত্র হচ্ছে theta C is equal to sine inverse N one by N two. এটা হচ্ছে থিটা সি এর সূত্র। সবাই সূত্রগুলো নোট ডাউন করে রাখো, আর একটা নোট লিখে রাখো যে ক্রান্তিকোণের সময় সর্বদা ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে আলোক রশ্মির প্রবেশ করবে, না হলে কিন্তু এই যে ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ না করলে কি আলোক রশ্মি বিভেদতলের দিকে বেঁকে যাবে? যাবে না, ফলে ক্রান্তিকোণও হবে না। এবং প্রতিসরণ কোণ সবসময় নব্বই ডিগ্রি হবে, প্রতিসরণ কোণ সবসময় হবে নব্বই ডিগ্রি। তো নেক্সট আসে হচ্ছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের ক্ষেত্রে সেম ঘটনাই ঘটে। আবার রাখছি, দেখো মনে করে এই ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে আলোক রশ্মি প্রবেশ করে, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের ক্ষেত্রেও ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে আলোক রশ্মি প্রবেশ করে। তো দেখো আগেরটাই কি ছিল, ক্রান্তিকোণের ক্ষেত্রে কি ছিল, ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করার সময় আলোক রশ্মি বিভেদতল ঘেঁষে গিয়েছে, কিন্তু পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের ক্ষেত্রে হবে আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণ আবার প্রথম মাধ্যমে ফিরে আসে, অর্থাৎ এটা যদি আপতন কোণ হয় থিটা ওয়ান এবং এটা যদি প্রতিসরণ কোণ হয় থিটা টু, অর্থাৎ থিটা ওয়ানের যে মানের জন্য থিটা টু বা প্রতিসরিত রশ্মি, এটা তো প্রতিসরিত রশ্মি, তো থিটা ওয়ানের যে মানের জন্য এই প্রতিসরিত রশ্মিটা আছে, এটা একটা নাম দিই এ রশ্মি, এটা মনে করো বি রশ্মি। তো থিটা ওয়ানের যে মানের জন্য বি রশ্মি আবার প্রথম মাধ্যমে ফিরে যাবে, তখন আমরা তাকে বলবো পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। এই ঘটনাটাকে বলবো পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। তো পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কয়েকটা শর্ত আছে, শর্তগুলো একটু লেখো বা মনে রাখো তাহলেই চলবে। আলোক রশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করবে, কি আলোক রশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করবে।
এবং ঘন মাধ্যমে যে আপতন কোণটা আছে না, এই যে আপতন কোণটা থিটা ওয়ানটা, এটা অবশ্যই ক্রান্তি কোণ হচ্ছে বড় হবে, অর্থাৎ theta one is greater than হবে থিটা সি, ক্রান্তি কোণ হচ্ছে এটা বড় হবে, থিটা ওয়ান ক্রান্তি কোণের চেয়ে বড় হবে। তো নেক্সট দেখো, তো তোমাদের বইয়ে তারপরে মেবি রংধনু আছে। তো রংধনু কাকে বলে? সূর্যের আলো। সূর্যের আলো দেখবা বৃষ্টির পর তোমরা কি কেউ পশ্চিম আকাশে কখনো রংধনু দেখেছো? আশা করি দেখোনি, যদি অনেক ভোরবেলা ঘুম থেকে না ওঠো। দেখবা বেশিরভাগ ক্ষেত্রে পূর্ব আকাশে রংধনু দেখা যায়, পশ্চিম আকাশেও দেখা যায়, কিন্তু এটা এখনকার তোমরা তো অনেকেই অনেক লেট করে ঘুম থেকে ওঠো, ওটা দেখা যায় প্রায় ভোরে ফজরের সময় বা ফজরের পরে। কিন্তু পশ্চিম আকাশে সরি পূর্ব আকাশে সন্ধ্যার আগে রংধনু অনেকেই দেখেছো। তো রংধনুটা কিভাবে হয়? তো দেখো সূর্যের আলো পানির কণায়, দেখ বৃষ্টির পরে কিন্তু রংধনু হয়, দেখেছো? বৃষ্টির পরে যখন আকাশে, বৃষ্টির পরে আকাশে কিন্তু পানির কণা থাকে, ওই পানির কণায় আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে, ঘটার পর আলোর সূর্যের আলো সাতটা কণায় রঙই আমরা দেখতে পাই, ওই সাতটা রঙকে আমরা কি বলি? রংধনু বলি। তো এটাকে আমরা বইয়ের ভাষায় কীভাবে বলবো? সূর্যের আলো পানির কণায় পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলিত হয় বিভিন্ন রঙের এবং বিভিন্ন কোণে বেঁকে গিয়ে আকাশে যে ভাঙা সৃষ্টি হয় বা সরি আকাশে যে আভা সৃষ্টি করে আমরা তাকে রংধনু বলবো। বললাম যে ওই যে বৃষ্টির পরে আকাশে কিন্তু পানির ছোট ছোট কণা ভেসে বেড়ায়, যেগুলো আমরা খালি চোখে দেখি না। তো সূর্যের সন্ধ্যার দিকে যখন সূর্যের আলোগুলো ওই পানিতে আপতিত হয়, আপতিত বায়ু মাধ্যম থেকে কিন্তু পানিতে আপতিত হয়, বায়ু মাধ্যম হালকা মাধ্যম, পানি তো ঘন, দুইটাই স্বচ্ছ মাধ্যম, ঘন থেকে পানিতে আপতিত হয়, পানি তো ঘন, পানি থেকে আবার বা বায়ুতে যায়, তো ঘন মাধ্যম থেকে যখন হালকা মাধ্যমে যায় তখন ওটা পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলিত হয়। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলিত হওয়ার পর আকাশে একটা আভা সৃষ্টি করে, যেখানে আমরা সূর্যের সাতটা রঙই দেখতে পাই, এবং ওটাই হচ্ছে কি রংধনু। আর রংধনু সৃষ্টি হয় সূর্যের বিপরীত আকাশে, এটা সবসময় মনে রাখবা। যদি সকালবেলা রংধনু হয় তাহলে পশ্চিম আকাশে হবে, কারণ সকালবেলা সূর্য পূর্ব দিকে ওঠে। আর যদি সন্ধ্যায় রংধনু হয় তাহলে পূর্ব আকাশে হবে, কারণ সকাল সন্ধ্যাবেলা সূর্য পশ্চিম আকাশে অস্ত যায়। তারপরে তোমাদের একটা ক্ষতের প্রশ্ন আসতে পারে যে ভর দুপুরে রংধনু দেখা যায় না কেন? এটা হচ্ছে কি, ভর দুপুরে তো সূর্য খাড়া কিরণ দেয়, যখন খাড়া কিরণ দেয় তখন আলোক রশ্মি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হতে পারে, কিন্তু আমরা তো জানি রংধনু সৃষ্টি হয় সূর্যের বিপরীত দিকে। তো সূর্য যখন আমাদের মাথার উপরে থাকে তখন এর বিপরীত দিক কি হয়? মাটি হয়। মাটির দিকে রংধনু দেখা যাবে? যাবে না। তারপরে আসে আছে মরীচিকা। তো মরীচিকা কি? মরীচিকা ওই যে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের একটা ফল। তো তোমরা মরীচিকাটা বোঝার চেষ্টা করো। তোমাদের বইয়ে একটা চিত্র দেওয়া আছে যে একজন লোক মরুভূমির মধ্যে বালিতেও একটা গাছের প্রতিফলন দেখতে পাচ্ছে বা একটা গাছের প্রতি ছবি দেখতে পাচ্ছে। তো ওইটাই বুঝিয়ে দিচ্ছি। দেখো, মনে করো যে এটা একটা গাছ, সাপোজ মনে করো, ঠিক আছে, মরুভূমি বালি যখন অত্যন্ত উত্তপ্ত হয় বা আবহাওয়া যখন অত্যন্ত উত্তপ্ত হয় তখন তখন এই যে বালি সংলগ্ন যে বায়ু স্তরটা আছে ওই বায়ু স্তরটা হালকা হয়ে যায়। উত্তপ্ত হওয়ার কারণে ওই বায়ু স্তরটাও কিন্তু উত্তপ্ত হয়, উত্তপ্ত হওয়ার কারণে ওই বায়ুর স্তরটা হালকা হয়ে যায় এবং ক্রমান্বয়ে উপরের দিকে বায়ুর স্তরটা ঘন হতে থাকে, বায়ুর স্তরটা ক্রমান্বয়ে উপরের দিকে ঘন হতে থাকে। তো যখন সূর্যের আলোটা এখানে আপতিত হলো, মনে করো যে এটা সূর্যের আলো এই গাছে আপতিত হলো, আপতিত হওয়ার পর এখানে কিন্তু অত্যন্ত গরম, প্রচণ্ড গরম, মনে করো এটা হচ্ছে একটা মরুভূমি, প্রচণ্ড গরম এবং এর নিচে বালি, বালি আছে, বালির উত্তাপে প্রচণ্ড গরমে বালি তো গরম হয়ে থাকে, বালির উত্তাপে বায়ু স্তরও গরম হয়ে গিয়েছে, বালির উত্তাপে বায়ু স্তর গরম হয়ে গিয়েছে এবং গরম হওয়ার জন্য বায়ু স্তর হালকা হয়ে গিয়েছে এবং ক্রমান্বয়ে উপর দিকে বায়ু স্তরটা ঘন হচ্ছে, ক্রমান্বয়ে উপরের দিকে বায়ু স্তরটা ঘন হচ্ছে। তো এখানে সূর্যের আলোটা আপতিত হলো, আপতিত হয়ে আলো তো প্রতিফলিত হবে, প্রতিফলিত হলো, প্রতিফলন হওয়ার পর এটা আমাদের আপতিত রশ্মি হিসেবে কাজ করবে, এটা আমাদের আপতিত রশ্মি হিসেবে কাজ করবে। তো মনে করো এগুলো হচ্ছে বায়ুর স্তর, মনে করো সাপোজ এগুলো বিভিন্ন স্তরের বায়ু আছে। তো এটা তো হালকা ঘন মাধ্যম, ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করলে কি বিভেদ তলের থেকে দূরে সরে যাবে। আবার এটা যদি আমরা আপতিত রশ্মি ধরি, এটা যদি আবার প্রতিফলিত রশ্মি ধরে তাহলে সে আর একটু সরে যাবে। এভাবে সরে যেতে যেতে এখানে আসলো, আবার এখানে আসলো, এখানে আসলো, একসময় ক্রান্তিকোণ সৃষ্টি হবে, অর্থাৎ বিভেদতল ঘেঁষে যাবে এবং সর্বশেষ সে আবার প্রথম মাধ্যমে ফিরে যাবে, অর্থাৎ পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন সৃষ্টি হবে। তখন এখানে যে ব্যক্তি দাঁড়িয়ে থাকবে তখন সে আমার তো একটু বেশি উপরে চলে গিয়েছে, ধরো এই বরাবর যাবে, তখন সে এই বরাবর এই বস্তুটার প্রতিফলন দেখতে পাবে বা এই বস্তুটার প্রতি ছবি দেখতে পাবে। আশা করি বুঝতে পেরেছ। তো নেক্সট আসে হচ্ছে অপটিক্যাল ফাইবার। অপটিক্যাল ফাইবার কি ভাইয়া? অপটিক্যাল ফাইবার হলো কাঁচ বা প্লাস্টিকের তৈরি সরু, দীর্ঘ, নমনীয় অথচ নিরেট ফাইবার বা তন্তু। কিসের তৈরি? কাঁচ বা প্লাস্টিকের তৈরি, স্বচ্ছ হবে। অপটিক্যাল ফাইবার কি? কাঁচ বা প্লাস্টিকের তৈরি সরু, দীর্ঘ, নমনীয় অথচ কি দৃঢ়, অথচ দৃঢ় নিরেট ফাইবার বা তন্তু। একটা জিনিস মনে রাখবা, নোট করে রাখো, অপটিক্যাল ফাইবারের প্রতিসরণাঙ্ক ওয়ান পয়েন্ট সেভেন। অপটিক্যাল ফাইবারের প্রতিসরণাঙ্ক কত? One point seven. এবং এর উপরের যে একটা স্তর আছে ওটার প্রতিসরণাঙ্ক হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। ভেতরের স্তরটাকে বলা হয় হচ্ছে কোর। ভেতরের স্তরটাকে কি বলে? কোর। কোরের প্রতিসরণাঙ্ক হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন এবং বাইরের যে উপরের যে আবরণটা আছে ওইটার স্তর, ওইটাকে বলা হয় ক্ল্যাড, ওটাকে কি বলে ক্ল্যাড, ক্ল্যাডের প্রতিসরণাঙ্ক হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তো আজকে আর বাড়াচ্ছি না, আজকে যেটুকু পড়লাম আমরা ওই অংশটা হচ্ছে মূলত ক এবং খ এর জন্য, কারণ আমরা এখনও কোনো গাণিতিক সমস্যার সমাধান করিনি। তারপরে এই চ্যাপ্টারে আরও কিছু অংশ আছে, যেমন মনে করো লেন্স, আমরা লেন্সের অংশটুকু করিনি, যেটা থেকে গ, যেটা থেকে ক খ আসে কিন্তু গ ঘ বেশি আসে। তো ওই লেন্সের পার্টটা বা লেন্সের পরিচিতি আমরা পার্ট টুতে করব, দেন পার্ট থ্রি থেকে আমরা ম্যাথ শুরু করে দেবো ইনশাআল্লাহ। তো আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে স্টেম টাইটান্সের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, অবশ্যই বেল আইকনটি ক্লিক করে দিবে, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে তুমি সবার আগে ভিডিও পেয়ে যাও। আর ভালো লাগলে লাইক করে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে, যাতে তোমার মাধ্যমে তোমার বন্ধুর উপকৃত হতে পারবে। আজকে আর নয়, আল্লাহ হাফেজ, সবাইকে আসসালামু আলাইকুম।